অনুভূতি আপনাদেরকে বলি, মূল কারণ হলো মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো চারটা। প্রথম হলো সময়। আর এই সময় মূল্যবান হওয়ার পরেও এইটা নিয়ন্ত্রণ মানুষের কাছে নাই। সময় শুধু একদিকেই প্রবাহিত হয়। বিজ্ঞানীরা গবেষণা করে এটা বুঝতেই পারছে না সময় কেন একদিকে যায়। আসলে সময়ের কারণেই আমাদের বয়স বাড়ে, অন্য কোনো কারণ নাই। এই এমন একটা মূল্যবান সময় সম্পর্কে আমরা কিছুই জানি না, কখন আমাদের মৃত্যু হবে আমরা জানি না। এই জন্য এটা মহামূল্যবান, কিন্তু আমাদের ধরার বাইরে। দ্বিতীয়ত হলো স্বাস্থ্য, অর্থাৎ জেদি মনোভাব আর অনবরত অধ্যবসায় থাকা, গ্যাপ দেওয়া যাবে না, এই মনোভাব থাকতে হবে। দ্বিতীয়ত রিপিটেড স্টাডি। একটা জিনিস অনেকে মনে করেন যে আমার তো মনে থাকে না, কি করব? মনে রাখার সবচেয়ে বড় কৌশল হলো বারে বারে পড়া, একবারে না। একবার মুখস্থ করলো ওটা থাকবে না। মানুষের ব্রেনের বৈশিষ্ট্য হলো যেই জিনিস বারে বারে দেখবে সেটা তার মাথা থেকে দূর হবে না, ওটা থাকবেই। এই জন্য তোমাদেরকে রিপিটেড স্টাডি করতে হবে, তাহলে ভালো ছাত্র হতে পারবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই প্র্যাকটিসগুলি তোমাদের জীবনে যদি তোমরা নিয়ে আসো তাহলে অবশ্যই তোমরা ভালো ছাত্র হিসেবে ভালো রেজাল্ট করতে পারবা। চতুর্থ হইল লক্ষ্য। তুমি কি হবা আগে থেকে নির্ধারণ করতে হবে। আমি ইঞ্জিনিয়ার হব, আমি ডাক্তার হব, আমি লয়ার হব, আমি সাংবাদিক হব, এই সব কিছু তোমার আগে থেকে ঠিক থাকতে হবে। তবে যে লয়ার হতে চায় তাকে চিন্তা করতে হবে সবচেয়ে বড় লয়ার করার জন্য ওখানে চান্স পাইতে আমাকে কি করতে হবে, ওইটার জন্য প্রস্তুতি নিতে হবে, বড় জন্য প্রস্তুতি নিতে হবে। বড় মাছ ধরতে গেলে ছোট মাছ তো এমনি আসে, তাই না? এই জন্য বড় জিনিসের চিন্তা করলে ছোট জিনিস হাতের কাছে এমনি চলে আসবে। সবসময় উপর দিকে যাবা। যেমন বিসিএস পরীক্ষা দিয়ে আমি পরিবেশ খুব খারাপ এখন, যে ছেলে মেয়েদের যে উঠতি বয়স, এই বয়সে নেগেটিভ এলিমেন্টের আক্রমণ সবসময় থাকে। এটা আল্লাহর পক্ষ থেকেই এটা দিয়ে দিছে, এইটাকে ওভারকাম করে আমাদের আগাইতে হবে। অনেক ছেলে মেয়ে দেখা যাচ্ছে নিজেদের মধ্যে অ্যাফেয়ার্সে জড়া যায়, যারা অ্যাফেয়ার্সে জড়াবে তারা কোনোদিন ভালো ছাত্র হইতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তারা সেই ব্যক্তি নিজের শত্রু, সে ফ্যামিলির শত্রু, সমাজের শত্রু, রাষ্ট্রের শত্রু। বিয়ের আগে কোনো প্রেম নয়, এটা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। এটা শরীয়তে নিষিদ্ধ সম্পূর্ণ। তোমরা এটা করবে না, আমি অনুরোধ করবো। এটা করতে গেলে তোমাদের কেরিয়ার শেষ। আর দু একজন যদি ভালো হয় তবু তো সে অপবিত্র অবস্থায় সে ভালো হইল, এটাকে এক্সাম্পল বলা যায় না। Exception is not example. Example হল স্বাভাবিক অবস্থা।
তারপরে তোমাদেরকে আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করছি, ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য ভালো মানুষের সাথে মেলামেশা করতে হবে। সেই ভালো মানুষগুলি কোথায়? সেটা হলো ইসলামী ছাত্রশিবির। আমার ছোট ভাই বলে গেছে, আমি গার্জিয়ানদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি নিশ্চিত জেনে রাখেন, আপনি যদি আপনার সন্তানকে কোনোভাবে এই শিবিরে ঢুকে দিতে পারেন, তাহলে আপনার নাকে তেল দিয়ে ঘুমাবেন। একটা অ্যাডভার্টাইজ ছিল না যে লন্ডন, আবুধাবি, একটা ছিল না প্লট বরাদ্দের ক্ষেত্রে বলছে এবার শিশি নেন, নাকে তেল দিয়ে ঘুমান। আমি আপনাদেরকে শিশি দিয়ে দিলাম, আপনার নাকে তেল দিয়ে ঘুমাবেন। সন্তানের জন্য চিন্তা কারা করবে? এই যে শিবিরের যে দায়িত্বশীল ভাইরা আছে, এই ভাইদের উপরে ছেড়ে দেন, আপনার ছেলে 100 ভাগ নিরাপদ। আপনার ছেলে আপনার ওবিডিয়েন্ট হবে, আপনার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজি হবে, আপনার ছেলে ব্রিলিয়ান্ট হবে, আপনার ছেলে দেশের সমাজের সাথে চিন্তা করবে, আপনার ছেলের মধ্যে দেশপ্রেম তৈরি হবে। এই সব জিনিসগুলি শিবির শিক্ষা দেয়। এতদিন 5ই আগস্টের আগে আপনাদের কাছে শিবির আসতে পারে নাই, ইভেন কি বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের কাছে আসতে পারে নাই, কারণ আমরা আসার সুযোগ পাই নাই। আলহামদুলিল্লাহ আপনাদের সাথে দেখার সুযোগ হয়েছে, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এই মুহূর্তে এই সারা বাংলাদেশকে যদি শিবিরময় করতে হয়, জামাতময় করতে হয়, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে সামনের ইলেকশনে আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। আপনারা ডক্টর শফিকুর রহমানের সবকিছু জানেন, উনি যা মুখে বলে বাস্তব তাই করে। বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামী কোনো বিকল্প নাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো ইনশাআল্লাহ। এই ছাত্র শিবিরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভর্তি হলে সে সম্পূর্ণ তামাক মুক্ত থাকবে, মাদক মুক্ত থাকবে, সে তাকে এই নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
এটা যেহেতু শিবির
ভর্তি হয়েছে, শিবিরে কোনো ছেলে জামাতের কোনো লোক একটা সিগারেটও খায় না, আপনারা জানেন। তাহলে তো তামাক থেকে মুক্তি এমনি হয়ে গেল। তারপরে যে আমি যে কথাটা বললাম, ছেলে মেয়ের যে অ্যাফেয়ার্সটা, এটা শিবির করলে তার মনের মধ্যে আসবেই না, সে নামাজি হবে, আল্লাহ বিরুদ্ধে তৈরি হবে, এগুলি হলো বাস্তবতা। কাজেই আপনার সম্বন্ধে গার্জিয়ান যারা আছেন, অনুগ্রহ করে দ্বিধাদ্বন্দ্ব করবেন না, আপনার ছেলেকে শিবিরের সাথে সংশ্লিষ্ট করে দেন, আপনার একদম নাকে তেল দিয়ে ঘুরাবেন, যেটা বারবার আমি বলছি। আমি আশা করছি আমার এই অনুরোধ আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সকলকে দুনিয়া দুনিয়া এবং আখিরাতের সফলকাম হওয়ার জন্য শিবির এবং জামাতের সাথে সংশ্লিষ্ট হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল।